আসসালামু আলাইকুম। ব্যাট হাতে ডাক মারার পর রেগে গিয়ে একই কাণ্ড ঘটালেন সাকিব আল হাসান। ইংলিশ কাউন্টিতে সারের হয়ে খেলছিলেন সাকিব আল হাসান, যেখানে তিনি বল হাতে ছিলেন দুর্দান্ত এবং সফল। ব্যাট হাতে তার বিপরীত চিত্র একদম ব্যর্থ। যেখানে সারের হয়ে প্রথম ইনিংসে তিনি করেছিলেন মাত্র বারো রান। দ্বিতীয় ইনিংসে তার দলের জয়ের লক্ষ্য ছিল সহজ, কিন্তু সে লক্ষ্যে পৌঁছাতে পারল না সাকিব আল হাসানের দল। বিশেষ করে সাকিব আল হাসান যখন ব্যাট করতে নামেন তখন ছিয়ানব্বই রানে পাঁচ উইকেট হারিয়ে বসে সারে। তখনই ব্যাট করতে নামেন সাকিব আল হাসান, কিন্তু রীতিমতো তিনি হতাশ করলেন, স্লিপে ক্যাচ দিয়ে ফিরে গেলেন শূন্য রানে। আর তখনই মেজাজ হারিয়ে সাকিব আল হাসান ব্যাট দিয়ে মাটিতে আঘাত করলেন, যা ভালোভাবে নেয়নি কেউ। ধারাভাষ্য কক্ষ থেকে শোনা গিয়েছিল সাকিব আল হাসানের উপর ভরসা করেছিল সারে, কিন্তু সেই ভরসার প্রতিদান দিতে পারলেন না সাকিব আল হাসান, ডাক মেরে আউট হয়ে গেলেন। বোলিংয়ে যেমন জলকানি দেখিয়েছিলেন, রীতিমতো অগ্নিজোড়া বোলিং করেছিলেন, ব্যাটিংয়ে তার উল্টো। দুশো বারো রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাকিব আল হাসানের সারে একশো নয় রানে অল আউট। সাকিব আল হাসান যখন আউট হন তখন তাদের ষষ্ঠ উইকেট পড়ে যায়। আর ধারাভাষ্য কক্ষ থেকে তখনই বলতে শোনা গিয়েছিল সাকিব আল হাসানের উপর ভরসা করেছিল দলটি, কিন্তু সাকিব তার প্রতিদান দিতে পারলেন না, ডাক মেরে আউট হয়ে গেলেন। আর এতে করে তার দলের পরাজয় নিশ্চিত হয়ে গেল, যেখানে তারা ম্যাচটা হেরে গেল একশো বারো রানে। একশো নয় রানে অল আউটের লজ্জায় ডুবল সাকিব আল হাসানের সারে। তো বন্ধুরা, সাকিবের মেজাজ হারানো কীভাবে